আলহামদুলিল্লাহ আজকে কিন্তু দুইটি গাড়ি বিক্রি করছি। দেখেন, তার কাছেই শুনবো কয় টাকা দিয়ে গাড়িটি কিনলো, গাড়িটি কেমন, আপনাদের মাঝে বিস্তারিত সব শেয়ার করব। দেখেন বউ গাড়ি, খুব সুন্দর বউ গাড়ি। আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নাম কি ভাই?
ভাই আমার নাম হারুনুর রশিদ।
হারুন ভাই, খুব সুন্দর নাম। কোথায় থেকে আসছেন ভাই?
ভাই আমার ময়মনসিংহ তারাকান্দা থেকে আসছি।
এত দূরে কিভাবে আসলেন ভাই?
ভাই এটা ইউটিউবে ভিডিও দেখলাম, দেখার পর গাড়ি পছন্দ হইলো, তো যোগাযোগের মাধ্যমে ফোন নাম্বার ছিল, ওইটাতে যোগাযোগ করে চলে আসছি।
যোগাযোগ করে গাড়ি নিয়েছেন। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনারে সবকিছু বোঝাই দিছে?
জি জি, বোঝাই দিচ্ছে সব কিছু।
এই যে বউ গাড়ি কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে বিদায় তো আসছি।
এ সুমন ভাইয়ের উনি আসলে তো কোনো প্রতারণা হবে না বা টাকা পয়সার?
না, প্রতারণা হওয়ার আশঙ্কা নাই। প্রতারণা যেহেতু আমরা হই নাই, তো অন্য জন তো হওয়ার আশঙ্কা নাই।
ও, তাহলে গাড়িটি কিনা আপনি তো খুশি আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আছি।
দেখেন, সে কিন্তু অনেক খুশি। গাড়িটা আপনাদের মাঝে দেখাবো। ভাই গাড়িটি কত দিয়ে কিনলেন আপনি?
ভাই গাড়িটি আমি তো শুধু ভোটই নিছি, আশি হাজার টাকা নিছি মনে হয়।
হুম, আশি হাজার টাকা শুধু বডি নিছেন।
জি জি
আর শুনলাম আপনি বলে উমরা করে আসছেন।
জি জি, উমরা করে আসছি।
ও, কত সালে উমরা করছেন?
এই তো আমি এই রানিং মাসের এক তারিখে গেছিলাম, চোদ্দ তারিখে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুক। আপনি উমরা করে আসছেন। তাহলে ভাই ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা ভাই দোয়া করেন।
ইনশাল্লাহ আবার আসবেন কিন্তু সরিষা বাড়িতে।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ পাক আবার যেন আনায়।
আচ্ছা ইনশাল্লাহ। দেখেন
হয়েছে তো।
ভিডিও মরি নেই।
লাগা দেবো না।
আমরা আগাই দিই, পিছনে যাও
ওই
ভাই।
এই এদিকে আন,
কি
লাইভ করি আপনার দিয়ে।
লাইফ আমার
আপনি গাড়ি কিনলেন না,
আমি কারো সমস্যা নাই, কি আর কি করবো
এই এই স্টার্টিং এ বসেন।
কত আর কি করবেন? চাচারে ভাই, চাচারে
চাচারে তো চাচার গাড়ি উঠে পড়ছে। এ চাচা বহেন না কে?
চাচারে ভাই।
কই গেছে? নামাজে গেছে। চাচা আইতে আইতে সময় যাও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, অবস্থা ভালোই।
ভালোই আছেন ভাই? নাম কি?
নাজমুল হাসান।
নাজমুল।
হাসান।
আরে কালকেও তো একটা বিক্রি করলাম নাজমুল হাসান নামি, এটা গেছে কি ই কুমিল্লা গেছে নাজমুল। যাই হোক ভাই, এই গাড়ি কি এটা কিনলেন আপনি?
হ্যাঁ ভাই কিনলাম।
কত দিয়ে কিনলেন ভাই?
ভাই কিনছি আসি,
আশি হাজার। আশি হাজারের ভিতরে কি কি পাইছেন আপনি?
অনেক কিছু পাইছি, চাকা পাইছি, বুড়ি পাইছি,
মানে সবই পাইছেন, খালি ব্যাটারি বাদে?
হ্যাঁ ব্যাটারি বাদে সবই পাইছি।
ব্যাটারি বাদে সবই পাইছেন।
হ্যাঁ সবই পাইছি।
তো সব কি বুঝাই দিছে সুমন ভাই, না এই কোনোটা বাদ হইছে?
হ্যাঁ বুঝাই দিছে। না না বাত নাই, সবই দিছে।
সবই দিছে সুমন ভাই। তো কোনোটা মানে কাটছুটি করে নাই বা এটা দিতে চায় দেয় না, এরকম কোনো কিছু করছে কি?
না কিছু করে নাই।
তো এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো, সবাই
আসবেন। আচ্ছা যাই হোক, সে অতটা পারদর্শী না।
এই যে মাল গাছ আমার হয়েছে ড্রাইভার সাহেব
ড্রাইভার সাহেব এনে দেন গাড়ি।
এসে আমার চাচা, চাচা টাঙ্গাইলে চাচা, এটা দেখি দাঁড়ান, টাঙ্গাইলে
আমাকে আমাকে উঠে লাভ না না ছবি লাগবে না।
কই ছবি লাগবো না। আজকে আলহামদুলিল্লাহ দুইটি গাড়ি বিক্রি করা হলো। একটি পিক আপে উঠছে। দাদা একটু আজকাল ভিডিও করা মন ধরতেছে না।
ধরো দেই তুলি ভিডিও
তুলে আলান, তুলে আলান, তুলে আলান।
তোলার মিডিয়াটা হইতে
কি
আরো দূরে
আজকে বলবো বাইরে বলতো নাকি? এই ভাই ধরুন যে।
হ্যাঁ, একটা বুড়ো আসি দাও।
হাসি দেন ভাই, সেই লাগতাছে। একটু হাত তোলা করে করেন, টাটা দেন। হাতে বলে জিনিস।
আর লাঠি দেখাইও না।
আচ্ছা, এই যে গাড়ি চলে যাচ্ছে, বউ গাড়ি। কোথায় যাবো? কিশোরগঞ্জ না তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
না, ওটা তারাকান্দা যাবো না?
দেখেন এটা চেসিস।
বকশিস খারাপ হয়েছে। ও আমারটা
এই যে আমাদের ড্রাইভার সাহেব, পরিচিত ড্রাইভার, ভাইরাল ড্রাইভার। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আমার অনেক গাড়ি টিপ মারেন, অনেক গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, অনেক অনেক গাড়ি।
সুমন ভাইয়ের কোনো কি আচার ব্যবহার কোনো কিছু খারাপ পাইছেন আপনি?
না না না, কোনো খারাপ পাই নাই।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে যাচ্ছি, এটা গাছের সুমন ভাইয়ের ব্যবহার খুবই ভালো, গাড়িও খুব ভালো, সার্ভিসও খুব ভালো।
ইনশাল্লাহ। এই কিন্তু এই বড় গাড়ির ড্রাইভার, সে কিন্তু অনেক ভালো। ভাইয়ের নামটা কিন্তু জানা হলো না।
আমার নাম মোহাম্মদ মিয়া।
সজীব, সজীব ভাই, খুব সুন্দর নাম সজীব ভাই।
মিয়া, হ্যাঁ।
তাহলে ভালো ভালোভাবে পৌঁছাই দিয়েন তাদেরকে। ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছে।
আচ্ছা ভাই, তো চলে গেলাম।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আর ফোন দিয়েন।
আচ্ছা ভাই, আমাকে কথা আমি তো বেরাইকেন না।
আর একটা কথা আছে, আপনি একটু ফোন দিয়েন আমারে, মানে একটু আলাপ আছে, আপনি একটু ফোন দিয়েন।
আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, হেরা জাম ধরছে পরে নাকি তুমি।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। দেখেন এই গাড়িটা নিতে পারেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। বউ গাড়ি মাত্র আশি হাজার টাকা, ব্যাটারি ছাড়া মাত্র আশি হাজার টাকা হলে নিতে পারবেন। ব্যাটারি ছাড়া মাত্র আশি হাজার টাকা। দেখেন নতুন বউ গাড়ি মাত্র আশি হাজার টাকা। আরো অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন ক্লিয়ার গাড়ি, ব্যাটারি ছাড়া মাত্র আশি হাজার টাকা। এটা ব্যাটারি ছাড়া মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাইশা ইজি বাইক গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ব্যাটারি সহকারে। আর যদি ব্যাটারি ছাড়া নেন এক লক্ষ পাঁচ হাজার টাকা শোরুম কালার গাড়ি। এটাও একই দাম, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ব্যাটারি সহ। ব্যাটারি ছাড়া নিতে পারবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। আরও গাড়ি আছে, এটা হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি ব্যাটারি। এটা ব্যাটারি ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ব্যাটারি সহ, একদম ক্লিয়ার গাড়ি। আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নেবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি ভাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাত্র পঁচাশি হাজার টাকা, দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা, একদম কম দাম, মাত্র পঁচাশি হাজার টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।